সকালকে সারাদিনের মধ্যে সবচেয়ে শক্তিশালী অংশ হিসেবে বিবেচনা করা হয়। দিন শুরুর প্রথম 2 ঘন্টা আপনি কিভাবে ব্যয় করবেন তার উপরই আপনার সারাদিনের ভালো থাকাটা নির্ভর করে। সকালটা যদি খুব ভালোভাবে শুরু করা যায় তবে গোটা দিনটাই ভালোভাবে কাটবে। স্নিগ্ধ একটা সকালের শুরু যদি হয় যার যার ধর্মের প্রার্থনার মাধ্যমে, তাহলে দেখবেন মন অনেক বেশি শান্ত থাকে। সকালটা সুন্দর করে শুরু করতে হয়, এর প্রভাব দিনের অনেকটা সময় জুড়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। সকালের ছোট ছোট কিছু অভ্যাস আপনার দিনটাকে অনেক বেশি সুন্দর করে তুলতে পারে, অনেক বেশি শক্তিশালী করে তুলতে পারে। এই যেমন সকালের শুরুটা যদি হয় যার যার ধর্মের প্রার্থনার মাধ্যমে, তাহলে দেখা যায় মনটা অনেক বেশি শান্ত হয়ে যায়, মনে অনেক বেশি প্রশান্তি কাজ করে। আর দিনের শুরুটা যদি মন ভালো থাকে তাহলে দেখবেন যে সারা দিনটাই মন অনেক বেশি ভালো থাকে, সুন্দর থাকে সব কিছু মিলিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে নিজের একটু যত্ন নিয়েছি, তারপরে চলে এসেছি এই তো কুসুম গরম পানি পান করার জন্য। খালি পেটে কুসুম গরম পানি পান করার উপকারিতা অনেক। তো ঘুম থেকে উঠে অভ্যাস হয়ে গেছে কুসুম গরম পানি পান করার। তো তারপরে নিজের বিছানাটা একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার অভ্যাস হয়ে গেছে। আসলে দেখবেন বিছানা যদি সুন্দর করে গুছানো হয় সকালবেলা, মনটা অনেক বেশি ভালো থাকে, মনে হয় যে অনেক কাজ গুছিয়ে ফেলেছি। আর ঘরটা যদি সুন্দর গুছানো থাকে, পরিপাটি থাকে, এমনিতেই মন ভালো হয়ে যায়। আর মন ভালো থাকলে শরীর তো এমনিতেই ভালো থাকবে। তো ঘুম থেকে ওঠার পরে নিজের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিতে হয়, হালকা পাতলা একটু ব্যায়াম করা, তারপরে ভালো কিছু অভ্যাস আসলে এগুলো নিজের মধ্যে আয়ত্ত করে নিতে হয়। এতে করে দেখা যায় যে নিজের জন্যই ভালো। দেরি করে ঘুমাতে যাওয়া আবার সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, যেটা কিনা আমরা সবাই মোটামুটি জানি, তারপরেও ব্যস্ত জীবনে হয়ে ওঠে না। রাত্রে একটু সময় পাওয়া যায়, টিভি মোবাইল এই নিয়ে দেখা যায় অনেকটা রাত কেটে যায়, তারপরে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতেও অনেক বেশি দেরি হয়ে যায়। বিশেষ করে শহরের জীবনে এটা কিন্তু হয়েই থাকে। তবে গ্রাম্য জীবনে খুব সকাল সকাল সবাই ঘুম থেকে ওঠে, দিনের শুরুতেই অনেক কাজ গুছিয়ে নেওয়া হয়ে যায়, সেই সাথে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। তবে আমাদের প্রত্যেকেরই উচিত সকালে ছোট ছোট কিছু ভালো অভ্যাস নিজের মধ্যে আয়ত্ত করে নেওয়া। তো এই যে বিছানা গুছানোর পরে আমি রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগেরকার দিনের মানুষেরা মানে আমাদের নানি দাদিরা কিন্তু সকালবেলা ভালো ভালো অভ্যাস তাদের মধ্যে আয়ত্ত করে নিয়েছে। তারা কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠতো এবং সকালবেলা সারা ঘর, তারপরে ঘরের বাইরে উঠান এগুলো ঝাড়ু দিত। আগেরকার দিনের মানুষেরা আসলে অনেক কিছু মেনে চলতো, এজন্য কিন্তু তারা অনেক বেশি ভালো থাকতো। শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সব দিক থেকেই তারা অনেক বেশি ভালো থাকতো। সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে উঠে যখন ঘর বাড়ি সমস্ত কিছু ঝাড়ু দেওয়া হয় তখন কিন্তু একটা ব্যায়ামের কাজ হয়ে যায়, সেই সাথে সব কিছু পরিচ্ছন্ন দেখতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তো এই যে আমি সকালের মোটামুটি কিছু কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি নাস্তা তৈরি করতে। সকালবেলা খুব তাড়াতাড়ি করে যদি নাস্তা তৈরি করা যায় তাহলে কিন্তু সময়ের মধ্যে নাস্তাটা খাওয়াও হয়ে যায়, কাজের চাপ অনেকটাই কমে যায়। আমার তো তাই মনে হয়, কারণ সকালের নাস্তা তৈরি করতে দেরি হয়ে গেলে দুপুরের রান্না করতেও কিন্তু দেরি হয়ে যায়, অন্যান্য কাজ করতেও দেরি হয়ে যায়। আমি চেষ্টা করি সকাল 8টা থেকে 8:30 9টার মধ্যে সকালের নাস্তাটা খাওয়ার। আবার দুপুরের খাবারটা 2টার মধ্যে খাওয়ার চেষ্টা করি, আর রাতের খাবারটাও 8টা 9টার মধ্যে খাওয়ার চেষ্টা করি। আসলে এই যে খাবার টাইম, এটাও কিন্তু আমরা অনেক সময় ব্যস্ততার কারণে এলোমেলো হয়ে যায়, সময় মতো খাবারটা খাওয়া হয় না, এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আমার কাছে মনে হয় কি, সকালটা যদি দেরি হয়ে যায়, সকালের কাজ, সকালের খাওয়া, অন্যান্য সব কিছু মিলিয়ে, তাহলে কিন্তু পুরো দিনটাই সব কাজে দেরি হয়ে যায়, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো না বা নিজের জন্য এর থেকে কোনো সময় বের করতে পারা যায় না। কারণ দেরি করে ঘুম থেকে উঠলে সেই সাথে তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়, সময় মতো খাওয়া দাওয়া হয় না, সময় মতো নিজের রেস্ট নেওয়া হয় না। সকালের কাজগুলো যদি সময়ের মধ্যে করে নেওয়া যায় তাহলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কাজের চাপকে কিছুই মনে হয় না, সব কিছুই ভালো লাগে তখন। সকাল ভালো মানে দিন ভালো। নাস্তা খাওয়া শেষ করে এই তো টেবিলটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে সকালে ছোট ছোট কিছু ভালো অভ্যাস কিন্তু সারাদিনটা আমাদের অনেক বেশি প্রশান্তি এনে দেয়। যেমন খুব সকালে ঘুম থেকে ওঠা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যদি নিজের কাজগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে নিজের জন্য একটু সময় পাওয়া যায়। তাছাড়া সারাদিনটাই অনেক বেশি ভালো কাটে। তো টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে এসেছি এই তো বেসিনটা একটু পরিষ্কার করে নিতে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, আমরা মুসলিম যারা সবাই জানি মোটামুটি। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে শরীর মন কোনোটাই ভালো থাকে না।
সকালে নাস্তা তৈরি করার পর খাওয়ার পরে কিন্তু অনেক থালাবাটি হয়ে যায়, তো সেগুলো সব ধুয়ে নিয়েছি। তারপরে সবশেষে চায়ের কাপ ধুয়ে নিচ্ছি। বাজার থেকে এই যে শাকসবজি নিয়ে আসার পরে আমি কিন্তু কিছু সময় পানিতে ভিজিয়ে রাখি, বিশেষ করে যেগুলো কাঁচা খাওয়া হয়, শসা, টমেটো, গাজর, তারপরে হচ্ছে যে ফল থাকে সেগুলো, কারণ কিছু সময় ভিজিয়ে রাখলে যে কীটনাশক দিয়ে এগুলো করা হয় তো সেটা একটু হলেও পরিষ্কার হয় আর কি, আর সেই সাথে ফরমালিনও দূর হয়। তো সকালবেলা সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, তারপরে এই তো রান্নার কাজে চলে আসছি। রান্না বান্না করব, তো তার আগে তো সব কিছু কেটে বাছে গুছিয়ে নিতে হবে। লাল শাক রান্না করব আর সেই সাথে হচ্ছে লাউ রান্না করব। আজকে লাউ আনা হয়েছে। এখন তো শীতের সময় বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। আমরা প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো শাক খাবার মেনুতে রাখতে, আর সেই সাথে সবজি, ডাল, মাছ বা মাংস। তো এই যে লাল শাকগুলো কাটা বাছা, ধোয়া, সব কিছু পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। আসলে শাক খাওয়াটা জরুরি, প্রতিদিনই কিছু না কিছু শাক খেতে হয়। কিন্তু এই যে রান্না করাটা ঝামেলার জন্য অনেক সময় আমরা অনেকেই কিন্তু খেতে চাই না যে এটা কাটা বাছা করতে অনেকটা সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে যদি একটু সকাল সকাল এগুলো কাটা বাছার জন্য নেওয়া যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়া যায়। তো এই জন্যই সকালটা শুরু করতে হয় আসলে খুব তাড়াতাড়ি। সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। তো এই যে ভাত রান্না তো আগেই বসিয়ে দিয়েছিলাম, আর সেই সাথে আর কি যা রান্না করব শাকসবজি সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। লাউটা অনেক বেশি ভালো ছিল, একদম কচি ছিল, রান্নাটা হয়ে গেছে খুব তাড়াতাড়ি, সিদ্ধ হয়ে গেছে। আসলে লাউ যদি কচি হয় তাহলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখানে লাউ রান্না করছি, সাথে হচ্ছে লাল শাক ভাজি আর মুরগির মাংস ভুনা করছি। আজকে হচ্ছে ব্রয়লার মুরগির মাংসটা ভুনা করছি। অনেক দিন পরে ব্রয়লার মুরগির মাংস ভুনা করছি। আমাদের বাসায় ব্রয়লার মুরগি রান্না করে খাওয়া হয় না, দেখা যায় যে ফ্রাই করে খাওয়া হয়। তো অনেক দিন পর আজকে ভাবলাম যে একটু ভুনা করে দেই। তো এই যে মাংস ভুনা করেছি, রান্নাবান্না মোটামুটি সব কিছু হয়ে গেছে। রান্না করতে একটু সময় লাগে না, সব কিছু গুছগাছ করতেই সময় লাগে। আর মুরগির হাড় গোড় দিয়ে আর কি লাউ রান্না করেছি।
তো এই যে বিকেলবেলা একটু ছাদে ঘোরাঘুরি করে আসলাম। তো সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে এসে মাহিরের জন্য সেমাই রান্না করব। ও হলো মিষ্টি জিনিস খুব পছন্দ করে, বলছিল যে সেমাই রান্না করে দেওয়ার জন্য। কয়দিন ধরে বলছিল কেক বানিয়ে দিতে। ঘরে তৈরি করা কেক তো আসলেই অনেক বেশি স্বাস্থ্যকর হয়। দেখি কবে কি কেক বানিয়ে দিতে পারি ছেলের জন্য। তো আজকে সন্ধ্যায় ওর জন্য একটু সেমাই রান্না করে দিলাম। আর এই দুধটা ছিল একটু পাতলা, মানে গরুর দুধ, সাথে গুঁড়ো দুধও দিয়েছিলাম, তারপরও পাতলাই মনে হচ্ছে। যাই হোক, সেমাই রান্না করাটা একটু ঝামেলা লাগে আমার কাছে, এই যে লাচ্ছা সেমাইটা, কারণ দুধ জাল দেওয়ার পরে দেখা যায় যে কিছুটা সময় ঠান্ডা হতে দিতে হয়, ঠান্ডা হওয়ার পরে সেমাইটা দিতে হয়। তো যাই হোক, এই তো সেমাইটা তৈরি করে দিলাম, সাথে একটু চা করেছি। আমাদের মা ছেলে দুজনের সন্ধ্যাবেলার নাস্তা। আমি একটু হালকা পাতলা মিষ্টি খাবার খাই, মৌমি তো একদমই মিষ্টি খেতে চায় না, মিষ্টি খাবার পছন্দ করে না। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার কাজের কিছু মুহূর্ত শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।